নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। ফুলকপির একঘেয়ে ঝালঝোল খেতে খেতে যদি আপনারা বিরক্ত হয়ে গিয়ে থাকেন তাহলে আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপিটা ট্রাই করতে পারেন। খুব কম সময় কম উপকরণ এটা তৈরি হয়ে যায়, অথচ ভাত রুটি দুটোর সাথেই খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই দারুণ টেস্টি ইউনিক রান্নাটা করার জন্য কড়ায় অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে অল্প নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু ফুলকপির টুকরো ভাপিয়ে নেব। আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, আর ফুলকপির ফুলগুলোকে দেখুন এই সাইজের করে ছাড়িয়ে রেখেছি। এবার ফুলকপিগুলোর ফুলটা দিয়ে দিলাম এর মধ্যে। সবটা ফুলকপি দিয়ে দিয়েছি। আর এবার মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট একটু ভাপিয়ে নিচ্ছি, আর তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোবো। মিনিট তিনেক সময় নিয়ে ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা তুললাম। ফুলকপি ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার প্রথমে এই গরম জল থেকে ফুলকপিগুলোকে নামিয়ে রেখে একটু নর্মাল ওয়াটারে ভালো করে ধুয়ে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ফুলকপিগুলো তো ভাপিয়ে রেখে দিয়েছি, আর এবার এই রান্নার জন্য একটা ব্যাটার তৈরি করব। আর তার জন্য আমি এই বাটিটার মধ্যে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবারে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তাহলে চলুন এবার মূল রান্নার দিকে এগোনো যাক। মূল রান্না করার জন্য কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার ভাপানো ফুলকপিগুলো এর মধ্যে ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। এবার গরম তেলে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের কয়েকটা ফুলকপি ব্যাটারে ভালো করে কোট করে নিয়ে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের পাকোড়াগুলো দেখুন মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা ভেজে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ফুলকপির সমস্ত পাকোড়াগুলো ভেজে দেখুন তুলে নিয়েছি। এগুলো কিন্তু বন্ধুরা আপনারা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও দিতে পারেন। আমি তো এগুলো ভাজতে ভাজতে আমার ছেলেরাও কয়েকটা নিয়ে চলে গেল, কেননা এগুলো শুধু মুখে গরম গরম খেতে খুব ভালো লাগে, ট্রাই করে দেখবেন। কিন্তু আজ আমি এটার গ্রেভি তৈরি করব। সেজন্যে কড়াইয়ে যে তেল আছে তার মধ্যে প্রথমে অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। আলুর টুকরোগুলো ভেজে তুলে রেখে দিয়েছি, আর তারপর কড়াইয়ে অনেকটা তেল ছিল, সেই তেলটা কমিয়ে রেখে দিয়েছি, কেননা গ্রেভি তৈরির জন্য অত তেলের দরকার পড়বে না। এবার এই তেলের মধ্যে প্রথমেই অল্প একটু চিনি দিয়ে দিলাম, এটা কালারটা ভালো হওয়ার জন্য। এর সাথে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু হিংও দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভাজা ভাজা করে নেব, আর সেই সঙ্গে চিনিটাও ক্যারামেল হয়ে কালারটা খুব সুন্দর চলে আসবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে আর চিনিটাও ক্যারামেল হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, একটা টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। এর সাথে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি, যার মধ্যে আছে হলুদের গুঁড়ো, ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, এতেও কালারটা ভালো আসবে। অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন ফুলকপি আলু সব নুন দিয়ে ভাজা আছে। এটা যেহেতু নিরামিষ রান্না, তাই একটু মিষ্টি না দিলে স্বাদের ব্যালেন্স হয় না, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টিস্পুন টক দই। ফ্লেমটাকে একদম কমে রেখে সব কিছুর সাথে এই দইটাকে ভালো করে মিশিয়ে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন বন্ধুরা, ততই কিন্তু এর টেস্ট অসাধারণ হবে। মিনিট দুয়েক সময় নিয়ে টক দইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন আবারও তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এরকম ধরনের ভালো ভালো নিরামিষ রেসিপির খোঁজ যদি আপনারা পেতে চান, তাহলে ইউটিউবে তো অবশ্যই gopaler hessel সার্চ করবেন। তাছাড়াও আপনারা কিন্তু ফেসবুকেও এই রেসিপিগুলো পেয়ে যাবেন, আর তার জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে রেখেছি। দু তিন মিনিট সময় নিয়ে আলুর টুকরোগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় বন্ধুরা জলের পরিমাণ একটু বেশি পড়ে, আমি এখানে প্রায় দু গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ঝোলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। আমি ফাটিয়ে বা চিড়ে দেইনি, শুধু গন্ধটা ভালো হওয়ার জন্য গোটাই দিয়েছি। এর সাথেই একটুখানি কিশমিশও দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন। একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে আবারও একবার মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার প্রথমেই দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে।
আলু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই পাকোড়াগুলো দিয়ে কিন্তু বন্ধুরা বেশি সময় রান্না করা যাবে না, কেননা তাহলে এগুলো একদম নরম হয়ে যাবে আর গ্রেভিটাও পুরোটা টেনে নেবে। তাই ফ্লেমটা ওই একই রেখে আবারও লিডটা লাগিয়ে দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার কিন্তু রান্না একদম রেডি। আর মাঝে আমি একবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নিতে পারেন। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। আর এবার কিন্তু বন্ধুরা এটা ঢেকে রাখা যাবে না, কেননা তাহলেও এই পাকোড়াগুলো একদম নরম হয়ে যাবে আর গ্রেভিটা টেনে নেবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, ফুলকপি দিয়ে আজকে আমার এই দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপিটা রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।